সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাইকে? এআর ডিজাইন অ্যান্ড প্ল্যানিং কনসালটেন্টের পক্ষ থেকে স্বাগতম। আমরা এখন একটি প্রজেক্টে আছি। এটি একটি মাদ্রাসা প্রজেক্ট, প্রায় চার হাজার স্কোয়ার ফিটের মধ্যে প্রজেক্টটি হচ্ছে। এটিতে গ্রাউন্ড ফ্লোরের ছাদের রড বার্নিং চলতেছে। এটি দেখতে পাচ্ছেন অনেক নিচু জায়গা। এখানে যে আমি যদি এই সাইডটা আপনাকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এইদিকে দেখো, এই দেখেন আমরা যে পিএল লেভেল এখন বর্তমানে আছি, এখান থেকে মিনিমাম নিচে যে অংশ দেখতে পাচ্ছেন দশ ফিট ডাউন রয়েছে। এই জন্যই নিচে আমরা সেমি আন্ডারগ্রাউন্ড একটি করেছি, যাতে করে যেহেতু মাদ্রাসা, এখানে অনেক ধরনের স্টোর বা অনেক কিছু রাখার জন্য একটি সেমি আন্ডারগ্রাউন্ড করা হয়েছে। আর উপরে এসে যে ফ্লোরটা হচ্ছে, এটি কিন্তু গ্রাউন্ড ফ্লোরের যে ফ্লোরটা হবে সেই ফ্লোরটি হচ্ছে এটি, এখান থেকে উপরে উঠবে ভবন। এই জন্য ফার্স্টে যে এই যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, সিঁড়ি এখান থেকে রড ছেড়ে দেওয়া হয়েছে। আর নিচে গাঁথুনি করা হয়েছে দশ ইঞ্চি, নিচে একটি ছোট একটি সেমি স্টোর হবে যেখানে অনেক কিছু রাখা হবে, কিন্তু ভিতরে সেভাবে আন্ডারগ্রাউন্ড করা হয়নি। এখন আমরা এই যে প্রথম যে স্ল্যাবটি হবে যেটা পিন লেভেলে বা গ্রাউন্ড লেভেলে, সেটি রড বার্নিং এর কাজ এখন চলমান আছে। প্রায় এই ভবনটি এখন এল শেপ রয়েছে, কিন্তু এটা you shape হয়ে যাবে। আর ওইদিকে বাড়তি অংশ আছে। এটা পুরোটা কমপ্লেক্স, যেখানে মসজিদ থেকে শুরু করে অনেক কিছু হবে। তা আপাতত এই যে মাদ্রাসাটা যেটি হবে সেটির যে কার্যক্রম বা কাজ সেগুলো বর্তমানে চলতেছে। আর এখানে দেখেন এই যে সবগুলো রড আমরা এক্সটেনশন করে ছেড়ে দিয়ে রাখছি। এটির কারণ হচ্ছে এদিকে ফিউচারে এদিকে আলো, এদিকে আরো এদিকে কলাম রয়েছে, এদিকে আরো বাড়তি কলাম আছে, প্লাস এটি বারান্দা আছে একটা। এই জন্যই এই যে পরবর্তী কাজ করার জন্য যে আমাদের রড গুলো বাইর করে রাখা লাগে, বিম প্লাস ছাদের সব বের করে রাখা হয়েছে। এইদিকে আমাদের প্রায় লেভেলিং কাজ চলমান আছে। ব্লক কি দুইটা বানা হয়েছে না রে, ছোট আর বড় ব্লক গুলো সব দেন। এইদিকে কার্নিশ, এদিকে বারান্দা হবে একটা। এটা মোটামুটি এইটা এরকম হয়েছে রে, এটা এটা হাইকে, ওটা দেখো ক্লিয়ার করো। এইদিকে বারান্দা প্রায় সাড়ে তিন ফিট একটা ক্যান্টিলিভার বারান্দা আছে। এই বারান্দা যেহেতু বাচ্চারা থাকবে, তারা এই এখানে ওয়াল হয়ে যাওয়ার পরে এই অংশটাতে মোটামুটি ওরা এখান থেকে আসে দেখতে পাবে এবং আলো বাতাস ভালো পাস করতে পারে বারান্দা। এদিকে লেভেলিং এর কাজ চলছে। এই স্ল্যাবটা আমরা লেভেলিং করতেছি, লেভেলিং এর কাজ চলমান আছে। এই সাইডে মোটামুটি লেভেলিং করা হচ্ছে। তা এটা আমাদের অনেক বড় স্ল্যাব, মোটামুটি চার হাজার স্কোয়ার ফিটের মধ্যে। তা আমাদের পরিকল্পনা করতেছি যে কালকে ঢালাই কাস্টিং করা হবে, যেহেতু অনেকজন লোক কাজ করতেছে। তা আশা করা যায় আজকের মধ্যে যে যে কাজগুলো রয়েছে সব কাজগুলো কমপ্লিট হবে। যেখানে দেখেন ফার্স্টলি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রথমে ওয়াটার লেভেল করা হচ্ছে, তারপরেই সুতা টেঙে নিয়ে তারপর এটি লেভেল করা হয়। স্যার ভালো থাকবেন এবং আমাদের এয়ার ডিজাইন এন্ড প্ল্যানিং এর পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।